কলকাতা আন্তর্জাতিক বইমেলার দ্বিতীয় দিনে আজ বিজেপির মুখপত্র জনবার্তা স্টলের আনুষ্ঠানিক উদ্বোধন হলো। স্টলটি উদ্বোধন করলেন রাজ্য বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। সুকান্ত মজুমদার বলেন, কলকাতা আন্তর্জাতিক বইমেলা বইপ্রেমীদের প্রাণের জায়গা। জনবার্তা পত্রিকাটি প্রকাশ করে তিনি বলেন, কংগ্রেস এবং বামপন্থীদের পক্ষ থেকে ভারতের মূল দর্শন এবং কৃষ্টির ইতিহাস বিকৃত করা হয়েছে বারে বারে। ভারতের আসল ইতিহাস পুনরুদ্ধারের কাজ চলছে।
বই কতটা অমূল্য অমূল্য হয় বা বই কতটা ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বাঙালি শুধু নয়, একটি রাষ্ট্রের পুরো মানুষকে তৈরি করার জন্য। আমরা দেখেছি ভারতবর্ষের ইতিহাস লেখা হয়েছে এবং সেই লেখাটা কেন যেন দেখে মনে হয় প্রায়োজিতভাবে লেখা হয়েছে, এবং সেই জন্য ইতিহাস যদি পরিবর্তিতভাবে সঠিকভাবে লেখা না হয় তাহলে ভারতবাসী নিজেকে চিনতে পারবে না এবং এতদিন চিনতে পারেননি। একটা ন্যারেটিভ তৈরি করার জন্য বামপন্থী ঐতিহাসিকরা বারবার ভারতবর্ষের ইতিহাসকে নিয়ে ছেলে খেলা হবে। তাই সঠিক ইতিহাস, সঠিক আমাদের যে ইনফরমেশন যা আসা খুব জরুরি।